আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু মসজিদ পর্যন্ত গিয়েও কিন্তু শেষ রক্ষা হলো না। ওই যে মাদারীপুরে দুই ভাই আপন আরেকজন, তিনজনকে মসজিদের ভিতরেই মনে করেন না ফেরার দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা হয়তো বা ইতিমধ্যে অনেক বিস্তারিত খবর জানছেন বা ই করছেন। আমি জাস্ট এই বিষয়ে কথাগুলো বলবো, মানে দুই থেকে তিনটা কথা বলবো, বেশি না। যে দেখেন, মানুষ আজকে আমরা কি বাংলাদেশের সবাই মুসলমান, ম্যাক্সিমাম 99, 93% মুসলমান। আমাদের একটা বিশ্বাসের জায়গা হলো কি মসজিদ, যে মসজিদে আমাদের একটা না একটা রক্ষা হবে। কিন্তু সেই মসজিদে ঢুকে মনে করেন এরকম একটা মনে করেন হত্যাযজ্ঞ যারা চালিয়েছে বা যাদের উপর চালিয়েছে, তারা যতটাই মনে করেন অপরাধী হোক, কিন্তু এভাবে মসজিদের ভিতর করাটা কি ঠিক হয়েছে? তাদের কি আপনি শাস্তি চান? আমি তাদের প্রকাশ্যে সে মসজিদের সামনে প্রকাশ্যে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে যেন মানে মৃত্যুদণ্ডটা কার্যকর করা হয়, এতটুকু আমার চাওয়া। এখন আপনারা কি চান আমি জানি না, সেটা একটু কমেন্টে বলে যাবেন। কারণ দেখেন, বালুর ব্যবসা যেটা বর্তমান বাংলাদেশে একটা সিন্ডিকেটদারি ব্যবসা হয়ে গেছে, এখানে দলাদলির বিষয়টা একেবারে মেইন মেইন এখানে দলাদলি, গ্রুপিং, লিডারশিপ, এগুলো হলো সবচেয়ে বেশি চলে এই বালুর ব্যবসায়। কারণ এখানে গ্রাম ভিত্তিক, এলাকা ভিত্তিক, বংশভিত্তিক মনে করেন ব্যবসাটা পরিচালনা হয়, যার কারণে এখানে একটু হানাহানি, মারামারি, রাহাজানি সবচাইতে বেশি। একেবারে বন্ধ করে দেন, সরকারকে বলবো একেবারে বন্ধ করে দেন ড্রেজার দিয়ে বালু তোলা, বা একটা সিস্টেমের ভিতর নিয়ে আসেন যেন সবাই এই বিষয়টা করতে না পারে আর সবাই যেন এই বিষয় থেকে একটু দূরেও থাকে। তা না হলে তো মানে আইন তো নিজের হাতে তুলে নিতেছে, কিন্তু এরকম জঘন্যভাবে যে তুলে নিতেছে, এটার সমাধান কি করবেন? এটার তো একটা বিচার হওয়া দরকার, এটার তো একটা সিস্টেমে আনা দরকার। এভাবে তো মসজিদের ভিতর গিয়ে মানে কল্পনার বাইরে, কল্পনার বাইরে একদম একেবারে যে ঘটনাটা হয়েছে। আর বাংলাদেশে ইদানিং যে সমস্ত ঘটনা ঘটতেছে, এগুলো যদি মনে করো আমি যদি সারাদিন নিউজ করি তাহলেও শেষ হবে না, তাহলেও শেষ হবে না।
যার কারণে দুই একটা কথা না বললেই নয়, যে বিষয়গুলো নিয়ে না কথা বললেই নয়, সে বিষয়গুলো নিয়ে বলতে চাই। এই বিষয়টা খুবই হৃদয় বিদারক এবং কি বলবো, এই যে আমার পাশে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিগুলো দিচ্ছি বা ভিডিওটা, মানে কি বলবো, এর চাইতে হৃদয় বিদারক আর কি হতে পারে আমার জানা নাই। প্লিজ বিরত থাকেন, বিরত থাকেন, এই সমস্ত বিষয়গুলো বাদ দেন। তা না হলে মনে করেন কি বলবো, আমাদের মুক্তির পথ নেই।